আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি চট্টগ্রামের অক্সিজেন মোড়ে। আমি ঘুরতে যাব চট্টগ্রামের সী বিচে। এই রাস্তাটা খুব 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 ভালো করছে। অনেক বছর এই রাস্তা দিয়ে আসা হয় নাই, তবে এই রাস্তায় এসে আমার মনটা বিশাল হয়ে গেছে। রাস্তা যেমন বিশাল, মনটাও বিশাল হয়ে গেছে। আর আমি আসছি গোধূলি লগ্নে, তো যে কারণে খুব আবহাওয়াটাও আমাকে খুব ফিল দিচ্ছে। তো ভাই এই রাস্তাটা পুরাই মাথা নষ্ট, বিশাল রাস্তা, গাড়ির স্পিড একশো দশের উপরে উঠে যাচ্ছে। তারপরে খুব ভালো লাগতেছে। সমুদ্রের গা ঘেঁষে এই রাস্তাটা করা হয়েছে। এটা হচ্ছে পোর্ট কানেক্টিং রোড। এই পোর্ট কানেক্টিং রোড ধরে একটা রাস্তা চলে গেছে পোর্টে, আরেকটা রাস্তা চলে গেছে সি বিচে। তো পুরাই দেশে থেকে বিদেশের ফিল দিচ্ছে। খুব অসাধারণ রাস্তা করছে, আমি ভাষায় প্রকাশ করার মতো না। আর আমি আসি আসলে গোধূলি লগ্নে, খুব বেশি ফিল দিচ্ছে এই রাস্তাটা আমাকে। আচ্ছা, আমি এতক্ষণ আসছিলাম পোর্ট কানেক্টিং রোড ধরে সি বিচে। এখন আপনাদেরকে দেখাবো যেটা এয়ারপোর্ট থেকে ঘুরেও সী বিচ আসা যায়। এয়ারপোর্টের পাশেই যে রাস্তাটা ধরে সী বিচ আসা যায় সেই রাস্তা ধরে আমি এখন যাচ্ছি। এই রাস্তা ধরেও আমি আপনাদেরকে সী বিচ নিয়ে যাব এবং সি বিচের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে চট্টগ্রাম সিটি থেকে এয়ারপোর্ট আসলে এয়ারপোর্টের গা ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে সেটা দিয়েও সী বিচ আসা যায়। এই রাস্তাটা সি বিচের যে মোড়টা থাকে সে মোড়ে এসে মিলে। তো এই রাস্তা ধরে যাচ্ছে, দেখতে থাকুন, আশা করি বুঝে যাবেন। দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে পোর্ট কানেক্টিং রোড ধরে সী বিচ আসা যায়, আর একটা হচ্ছে সিটি থেকে এয়ারপোর্ট রোড ধরে সী বিচ আসা যায়। এই দুইটা রোডেই মূলত চট্টগ্রামের সি বিচে চলে আসা যাবে। আমি প্রায় সী বিচ পৌঁছে গেছি। এই রাস্তাটা সি বিচের যে গোল চত্বর, সেই গোল চত্বরে এসে মিলছে এবং এখান থেকে রাস্তাটা দেখলে মনে হবে ফুল বিদেশের একটা রোড। রাস্তার সাইডের যে লাইটগুলো আছে সেগুলা এবং রাস্তার সাইডে যে সাইনবোর্ডগুলো আছে সেগুলা ফুল বিদেশি স্টাইলে করা হয়েছে। বাংলা ইংলিশ দুটোটাতে লেখা আছে। এবং এখানে গাড়ি চালানোর সময় যদি কেউ সাইনবোর্ড দেখে গাড়ি চালায় তাহলে ভুল করার কোনো সুযোগ নাই। এবং এখানে অনেকগুলা রোড বিভিন্ন জায়গায় কানেক্টেড, তো এগুলো সাইনবোর্ড দেখে চালাইতে হবে।
যারা ফার্স্ট টাইম আসবেন তাদের জন্য বলতেছি। আর আমিও আজকে চার পাঁচ বছর পরে আসি, এই রাস্তাটার আমার জন্য নতুন। তো এখানে আমি নিজেও চিনতেছি না, মানে পুরাই চেঞ্জ করে ফেলছে রাস্তাঘাটগুলো। এটা আবার কর্ণফুলী টানেলের সাথেও কানেক্টেড। কর্ণফুলী টানেল এখনও ওপেন করে নাই, নাহলে সেটাতেও গিয়ে আপনাদেরকে আমি দেখাতে পারতাম। তো এখন রাস্তার সাইডে যে জায়গাগুলো আছে সেগুলোও চেঞ্জ হয়ে গেছে। তো রাস্তাটা ফুল চেনাই যাইতেছে না, এটা কি দেশের রাস্তা না বিদেশের রাস্তা। কেউ যদি এটাকে অন্য কোনোভাবে ভিডিও করে দেখায় তাহলে কেউ বুঝতেই পারবে না এটা দেশ না বিদেশ। এখন প্রায় সী বিচ পৌঁছে গেছি। এই যে আমার বাম পাশে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কর্ণফুলী টানেলের রোড। যদি কর্ণফুলী টানেল হইতো তাহলে আমি এই রোড দিয়ে যাই ঘুরে আসতে পারতাম। তো আশা করি আবারও আসবো, কারণ এখানে রাস্তাটা এত স্মুথ যে মানে আগে এটা দুই তিন ঘন্টা লাগতো চট্টগ্রাম সিটি থেকে আসতে, কিন্তু এখন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে চলে আসতে পারবে। আবার এটা ঢাকা থেকে যারা আসবে তারাও পোর্ট কানেক্টিং রোড দিয়ে সী বিচ সরাসরি চলে আসতে পারবে। রাস্তাটা খুবই সুন্দর এবং বিশাল স্মুথ, এবং এখানে যে সি বিচের যে ভিউটা, এখানে যে হেডলাইটগুলো সেটা অন্যরকম, আমি আর কোথাও দেখি নাই এই হেডলাইটগুলা। এবং আগে তো এটা ডিরেক্ট সাগরে নামা যাইতো এই জায়গাটা, এখন এখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে এবং এখানে রেলিং দিয়ে দিছে, ফুল চেঞ্জ করে ফেলছে। এখান থেকে জাহাজগুলাকে দেখা যায়, যেগুলো নোঙর করে রাখছে সেগুলোকে দেখা যায়। আগে আমরা ছোটোবেলায় আসতাম এবং এখানে আমরা সমুদ্রে নামতে পারতাম, এখন বোধহয় সমুদ্রে নামার কোনো সিস্টেম নাই, অন্য কোনো দিকে আছে কিনা আমি আসলে জানি না। আরে সী বিচ রে, কত আসলাম, কত পেঁয়াজু খাইলাম, কত ফুটবল খেললাম, এখন এখানে চিনাই যাইতেছে না। তবে সেই কাঁকড়া পেঁয়াজু এখনও পাওয়া যায়। তারপর কিছু মালার দোকান টোকান আছে, টুপি, তারপর ঘুড়ি, এগুলোর দোকান টোকান আছে। চাইলে এখান থেকে নৌকা নিয়েও কিছু দূর ঘুরে আসা যায়। তো সবগুলা এখনও আছে, তবে একটা সিস্টেমেটিক ওয়েতে আছে। একদিকে খাবারের দোকান, একদিকে ঝিনুক টিনুক ওই বাজারটা আলাদা করে দিচ্ছে, কিছু রাইডের ব্যবস্থা করা হচ্ছে, বাচ্চারা এখানে সমুদ্র পাড়ে নাগরদোলায় চড়তে পারতেছে। এই রাইডগুলো আগে ছিল না, এখন এগুলোকে আলাদা আলাদা করে দিচ্ছে, ভালো হয়েছে। সবগুলো একসাথে হলে গ্যাদারিং হয়। আবার যারা দর্শনার্থী আসে তারা বসে যাতে খাইতে পারে নিরিবিলিতে সমুদ্র পাড়ে, সেই ব্যবস্থাও এখানে করা হয়েছে। আর একদম মানে ফুল চেঞ্জ করে ফেলছে, অসাধারণ লাগতেছে, খুব ভালো একটা সময় কাটতেছে।